نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإنك لعلى خلق عظيم. وعن عائشة رضي الله تعالى عنها قالت: قال رسول الله صلى الله عليه وسلم: ما دخل الرفق في شيء إلا زانه، وما خرج عن شيء إلا شانه، أو كما قال عليه الصلاة والسلام. বয়ান চলছিল রবিউল আউয়াল সম্পর্কে। এ মাসে হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটেছে। তার আগমনের উদ্দেশ্য শুধু আগমন নয়, আগমনের উদ্দেশ্য দুনিয়ার পরিবর্তন। তার আগমনকালে দুনিয়া কি অবস্থায় ছিল, সামনে আসলে বুঝতে সুবিধা হবে তিনি কি পরিবর্তন ঘটিয়েছেন। আরবিতে একটি প্রবাদ আছে, তোরাফুল আশিয়া ও বে আজদাদিহা, বিপরীত বস্তুর মাধ্যমে বস্তু চিনা সহজ হয়। রোগ ব্যাধি না থাকলে সুস্থতার মর্ম বুঝতেন না, রাত না থাকলে দিনের মূল্য বুঝতেন না। বিপরীত বস্তু সামনে আসলে বস্তু চিনতে সুবিধা হয়। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব কালে এই বিশ্বের কি অবস্থা ছিল তা সামনে আসলে বুঝতে সুবিধা হবে তিনি কি পরিবর্তন নিয়ে এসেছেন। তৎকালীন বিশ্বে যে বড় বড় কয়েকটি সম্প্রদায় বসবাস করত, তাদের মধ্যে সনাতন সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়, এদের নিয়ম নীতি ছিল পিতা মারা গেলে মেয়ে তার সম্পদে কোনো অংশ পাবে না। আরেকটি নিয়ম ছিল, স্বামী মারা গেলে এই স্ত্রীর জন্য অন্য কারোর কাছে আর বিয়ে বসা বৈধ নয়। যদিও মাত্র বিয়ে হয়েছে, এখনই স্বামী মারা গেছে, চিরদিনের জন্য এই স্ত্রী কারো কাছে বিয়ে বসতে পারবে না। কিন্তু স্বামীর সন্দেহ, ধর্মীয় বাধ্যবাধকতার কারণে হয়তো বিয়ে বসবে না, চুপে চাপে কারোর সাথে সম্পর্ক গড়ে তুলতে পারে। এই সন্দেহ নিরসনের লক্ষ্যে প্রথা চালু হয় সতীদাহের প্রথা। স্বামী মারা গেলে যে আগুন দিয়ে স্বামীকে পোড়ানো হবে, জিন্দা স্ত্রীকেও ওই আগুনে পড়ে পোড়া গিয়ে মারা যেতে হবে। তাহলে স্বামী নিশ্চিত আমার স্ত্রী আর কারোর সাথে সম্পর্ক করতে পারবে না। রাজা লালমোহন দাস, স্ত্রীর সংখ্যা ছিল 100। মারা গেলে এখন তার লাশের সাথে 100 স্ত্রীকে আগুনে পুড়ে মরতে হবে। কে এইভাবে আগুনে পুড়ে মরতে রাজি হয়? জোরপূর্বক হাত পা বেঁধে বেঁধে রাজার লাশের আগুনে নিক্ষেপ করা হচ্ছিল স্ত্রীদেরকে। এভাবে 3 দিন যাবৎ স্ত্রীর নিধন লীলা চলে। 3 দিনে 36 জন স্ত্রীকে আগুনে ফেলে পুড়িয়ে হত্যা করে ফেলেছে, আর বাকি 64 জন পালাইয়ে জীবন বাঁচাইতে সক্ষম হয়। এটা ছিল তাদের মানবতা।
এবং পাক নাপাক, পবিত্র অপবিত্র, পরিষ্কার পরিচ্ছন্ন এখনো আপনাদের অজানা নয় যে তারা কি অবস্থায় চলে। কোন মুসলমান যদি তাদের ঘরে ঢোকে কিংবা আঙ্গিনা দিয়ে হেঁটে আসে, পবিত্র করতে হয় গোবর দিয়ে লেপনের মাধ্যমে। তাদের ঘাটে কোনো মুসলমান যদি উজু গোসল করে, এই ঘাটে গোবর ফেলে এটাকে পবিত্র করতে হয়। আমাদের এলাকার একজন বিজ্ঞ আলেম আল্লামা মোস্তফা আল হুসাইনি রহেমাহুল্লাহ উত্তরবঙ্গে ওয়াজ করতে গেছেন। তো যাওয়ার পথে পায়ে হেঁটে যাচ্ছেন, দেখেন যে এক ব্যক্তির সাথে কয়েকজন যুবক ঝগড়া করতেছে। স্বাধীনের পর পরে ঘটনা। কি নিয়ে ঝগড়া? এই মুসলমান বেচারা ঘাটে নেমে ওযু করেছে, নামাজ পড়বে। হিন্দু যুবক কয়েকজন এসে তার সাথে ঝগড়া, আমাদের ঘাটে উজু কেন করেছ? তো স্বাধীনের পর পর বেচারা নিজকে নিজে দুর্বল ভাবতেছে, ভাই আমি এটা বুঝতে পারিনি যে ঘাটটা আপনাদের, আমি ক্ষমা চাই, মাপ চাই, কিন্তু এরা ছাড়তেছে না। তো এর মধ্যে পার্শ্ববর্তী স্কুল ছুটি হয়েছে, স্কুলের ছাত্ররাও যাচ্ছে। দেখে যে কয়েকজন হিন্দু ওই মুসলমানের সাথে ঝগড়া লিপ্ত, তাদের ঘাটে উজু করেছে কেন? এই ছাত্রগুলো বই পুস্তক রেখে আসছেন, গুছাই আসছে, মালাউন আসে দিকে দেখাই উজু করলে কি হয়। এতে করে এরা ভেগে গেছে, মুসলমান বেচারা কোন রকম যান বাঁচিয়ে আসতে পেরেছে। তো তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার অবস্থা হইল এই। আমার নিজের দেখা ঘটনা, হিন্দু মহিলা কলসে নিয়ে নেমেছে পুকুরে পানি নিবে, কলসি চেপে ধরেছে, পানি ঢুকতেছে, এর মধ্যে সে প্রস্রাব করতেছে। তো কলসির মুখ আর প্রস্রাব পড়ার জায়গা হয়তো দু চার আঙ্গুলের ব্যবধান। ভাবলাম যে ইন্না লিল্লাহ, হয়তো বুদ্ধি শুদ্ধি নেই অথবা পাগল, প্রস্রাবত তার কলসিতে যাচ্ছে কিছু অংশ। একদিন এখানে আমাদের অফিস রুমে এক হিন্দু ভদ্রলোক মাস্টার্স ডিগ্রিধারী শিক্ষিত, উনি কোনো এক কাজে আসছেন আমার কাছে, আমি কথাটি তার সামনে তুলে ধরলাম। উনি বললেন, না হুজুর, ও পাগল নয়, এটা আমাদের ধর্মীয় ব্যাপার সেপার।
তো কলসিতে পানি ঢুকাবে আর প্রস্রাব করবে, ধর্মীয় ব্যাপার স্যাপার, এটা বুঝলাম না। তো হুজুর, আমাদের পানির ব্যবস্থা তো করেন গঙ্গা দেবী, তিনি আমাদেরকে পানি দেন। তো সবসময় তিনি আমাদেরকে পানি দিয়ে যাবেন, আমরা তাকে কিছু দিব না? এই জন্য পানি আনতে গেলে আমরা একটু পানি দিয়ে আসি। বললাম, ভালোই তো বুদ্ধি, তিনি দিলেন স্বচ্ছ পানি আর আপনারা তার মুখে করতেছেন পেশাব। না, এটা ধর্মীয় ব্যাপার স্যাপার। এ হলো পাক পবিত্রতা, পরিষ্কার পরিচ্ছন্নতার অবস্থা এই ধর্মের। এরপরে আরেকটি বড় সম্প্রদায় এদের পর বসবাস করত ইরানের আগুনের পূজারী, আতেশ পুরুষ, অগ্নিপূজক। এরা হাজার হাজার বছর যাবৎ আগুন জ্বালাইয়ে আগুনের ইবাদত বন্দেগী করে, পূজা পাঠ করে। এদের আকীদার বিশ্বাস ছিল সকল নারী সকলের জন্য সমান, মা, বোন, স্ত্রী, মেয়ে, কোনো ভেদাভেদ নেই, যে যাকে ইচ্ছা ব্যবহার করবে, কোনো বাধা নিষেধ নেই। এমনকি হঠাৎ করে কিছু বখাটে যুবক কারো ঘরে ঢুকে কারোর স্ত্রীকে, কারোর মাকে, কারোর মেয়েকে, কারোর বোনকে ব্যবহার করে যেত, বাধা দেওয়ার অধিকার কারো নেই, সব সমান। এটা ছিল তাদের মানবতা। 3 নম্বর একটি বড় সম্প্রদায় বসবাস করত ইহুদি সম্প্রদায়। তাদের অবস্থা ছিল যখন নারীদের পিরিয়ড শুরু হয় 3 দিন থেকে 10 দিন, তখন এই নারীর পুরুষদের সাথে ঘরে থাকা, খাওয়া, উঠা বসা সব নিষেধ। বাড়ির বাইরে একটি ঝুপড়ি তুলে দেয়া হতো, একা একা তাকে ওখানে থাকতে হতো। শুধুমাত্র যে তাকে খাবার দিয়ে আসবে তার সাথে দেখা সাক্ষাৎ বৈধ, এছাড়া কারোর সাথে দেখা সাক্ষাৎ বৈধ নয়। আগের যুগে আমাদের দেশে যদি কারো যক্ষা হতো, টিবি, তো বলা হতো যার হয় যক্ষা তার নেই রক্ষা। যেহেতু ছোঁয়াচে রোগ, তাই যক্ষা রোগীকে বাড়িতে থাকতে দেয়া হতো না। বাড়ির দূরে খালের পাড়ে রাস্তার কিনারা একটি ঝুপড়ি তুলে দেয়া হতো, বেচারা একা একা ওখানে থাকত। রোগের চিন্তায় অর্ধেক মরত, একাকিত্বের কারণে বাকি অর্ধেক মরত। তো ঠিক তেমনি ভাবে ওই মহিলাকে বাড়ির বাইরে একটি ঝুপড়ি তুলে দেয়া হতো, সে একা ওখানেই থাকত।
সৃষ্টিগতভাবে নারীরা একটু ভীত হয়, হঠাৎ কারেন্ট চলে গেলে চিৎকার দেয়, ভয় পায়। তো এমনি ভীত, স্বাস্থ্যগতভাবে দুর্বল, আরো একাকিত্বের জীবন, তাও কাছে দ্বারা নয়, বাড়ির পাশে। এই 3 দিন থেকে 10 দিন এভাবে তাকে থাকতে হতো। এ ছিল ইহুদি ধর্মের মানবতা। আরেকটি বড় ধর্ম ছিল খ্রিস্ট ধর্ম। এদের অবস্থাটা ছিল বড়ই মারাত্মক। তাদের আকীদার বিশ্বাস ছিল নারীরা মানুষ নয়। আল্লাহ পাক যেভাবে গরু ছাগল ঘোড়া গাধা সৃষ্টি করেছেন মানুষের সেবার লক্ষ্যে, তেমনিভাবে নারীকেও সৃষ্টি করেছেন মানুষের সেবার লক্ষ্যে। এরা মানুষ নয়। যেহেতু গরু ছাগল ঘোড়া গাধা মালিকে বিক্রি করতে পারে, তার নারীকেও পুরুষ বিক্রি করতে পারে, স্বামী স্ত্রীকে বিক্রি করতে পারে, পিতা মেয়েকে বিক্রি করতে পারে, ভাই বোনকে বিক্রি করতে পারে, বাবা মারা গেলে সন্তান মাকেও বিক্রি করতে পারে। ফ্রান্সের পার্লামেন্ট একটা সিদ্ধান্ত গ্রহণ করে একজন নারীর মূল্য কমাস কম 15 সলন হবে। তাদের দেশীয় মুদ্রার নাম সলন, 15 সলন, এর কমে বিক্রি করা যাবে না। আরো তাদের আকীদার বিশ্বাস ছিল বিষধর সাপ যেমন মানুষের জন্য ক্ষতিকর, নারী এর থেকে আরো বেশি ক্ষতিকর। পুরুষকে জাহান্নামে নেওয়ার জন্য অনেক বড় একটা উপকরণ হলো এই নারী সমাজ, এটা তাদের আকীদার বিশেষ। বিষধর সাপ থেকেও আরো মারাত্মক হলো নারী। পিতার মেরাজ পাওয়ার অংশ পাওয়ার তো প্রশ্নই আসে না। নারীর সাথে এ ছিল তাদের আচার আচরণ। গরিব দুঃখী অসহায়ের সাথে কেমন ছিল আপনারা অনেকেই জানেন যে বিশ্বের সর্বপ্রথম স্টেডিয়াম রোমের কলোসিয়াম আজ থেকে প্রায় 3000 বছর আগে নির্মাণ হয় এই স্টেডিয়াম। কে নির্মাণ করলো, কেন করলো? তৎকালীন বাদশাহ মারা গেলে বাদশার ছেলে গদ্দি নিশীন হয়, সিংহাসনে বসে বাদশাহ। তার বাপের মৃত্যু বার্ষিকী পালনের লক্ষ্যে এই স্টেডিয়াম নির্মাণ করা হয়। স্টেডিয়ামের গ্যালারি উঁচু ছিল 60 ফিট, সাধারণ কথা, 3000 বছর আগের কথা, 60 ফিট উঁচু গ্যালারি। একসাথে 80,000 দর্শক গ্যালারিতে বসে খেলা দেখতে পারত। তাহলে কত বড় স্টেডিয়াম! এই গ্যালারি নির্মাণ করা হয় পাথর দিয়ে, এখনো তার ধ্বংসাবশেষ দাঁড়াইয়াছে রোমে।
কয়েদি, বন্দি, গরিব, দুঃখী, দাস ইত্যাদির মাধ্যমে দূর দরাজ পাহাড় থেকে পাথর সংগ্রহ করে আনা হয়েছিল। তখনকার যুগে তার ট্রাক ছিল না, এরা কাঁধে করে পিঠে করে পাথরগুলো এনে এই গ্যালারি নির্মাণ করে। কি পরিমাণ জুলুম হয়েছিল এই গরিব দুঃখী, এই কয়েদি দাসীদের উপরে, দাসের উপরে। এই পাথর তারা কাঁধে করে পিঠে করে সংগ্রহ করেছে, গ্যালারি নির্মাণ করেছে। এরপরে মানব জাতির সমান অধিকারের দণ্ডুরা পিঠে এখন পশ্চিমা বিশ্ব, খ্রিস্টান জগৎ। রাজা বাদশাদের গ্যালারিতে বসার জায়গা ভিন্ন, সবচেয়ে হাইফাই। মন্ত্রী মিনিস্টারদের ভিন্ন, নবাবদের ভিন্ন, জমিদারদের ভিন্ন, গরিব দুঃখীদের ভিন্ন, একসাথে বসার অধিকার নেই। এখনো তাদের দেশে শ্বেতাঙ্গদের গির্জা আর খ্রিস্টাঙ্গদের গির্জা এক নয়, ভিন্ন। কালো চামড়াওয়ালা কোন মুসল্লি সাদা চামড়াওয়ালার গির্জায় ঢুকতে পারবে না, নিষেধ। এরা মানবাধিকার প্রতিষ্ঠা করে। অথচ আলহামদুলিল্লাহ 1500 বছর যাবৎ ইসলাম আমাদের কাছে এসেছে উপহার স্বরূপ। 1500 বছরের লম্বা সময়ে একটি ঘটনা পুরা বিশ্বে কেউ দেখাইতে পারবে না যে একজন সাদা চামড়াওয়ালা কালো চামড়াওয়ালার সাথে ঝগড়ায় লিপ্ত হয়েছে, আমার পাশে নামাজে কেন দাঁড়াইয়েছ, আমাদের মসজিদে কেন প্রবেশ করেছ, একটি ঘটনা কেউ দেখাইতে পারবে না। কারণ আমাদের শান তো হলো এক হি সফ মে খড়ে হো গয়ে মাহমুদ ইয়াজ, এক হি সফ মে খড়ে হো গয়ে মাহমুদ ইয়াজ, না কোই বান্দা রহা और না কোই বান্দা নওয়াজ, না কোই বান্দা রহা और না কোই বান্দা নওয়াজ। সব একসাথে দাঁড়িয়ে গেছে, কোনো ভেদাভেদ নেই। তারপরও দোষ আমরা মানবাধিকার লঙ্ঘন করি। সারা দুনিয়া যদি মানবাধিকারকে লঙ্ঘন করে তো ইহুদি খ্রিস্টানরা করে, কিন্তু দোষটা হয় মুসলমানদের উপর। করতে কর দম কলম দর কাফে দুশ্মনা, কলম তাদের হাতে, তাই সব দোষ আমাদের ঘরে চাপায়। এটা তাদের পুরানো অভ্যাস, আশ্চর্যের কিছু নয়। আশ্চর্য তো লাগে মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের দেশে বসবাস করে, এরাও এই দোষগুলো মুসলমানদের ঘরে চাপায়। আক্রমণ তাদের পক্ষ থেকে আসতেছে মুসলমানদের উপর, মুসলমানরা প্রতিহত করলে এরা হয় জঙ্গিবাদী আর এরা হয় সাধুবাদী। ওরা সাধু ভালো মানুষ আর এরা জঙ্গিবাদী হয় প্রতিহত করলে।
মুসলমান নামধারী, মুসলমানের দেশে বসবাস করে, মুসলমানের ঘরে জন্ম নেয়, এরা এই শব্দটা কোন লজ্জায় ব্যবহার করে যে অমুক জঙ্গিবাদী? জঙ্গিবাদী কারা আর বলতেছে কাকে? এই শব্দটি আমদানি করতেছে কোন দেশ থেকে, কাদের থেকে? মুসলমানদের দুশ্মন, মানবতার দুশ্মন ইহুদি খ্রিস্টান থেকে আমদানি করা এই শব্দ কোন লজ্জায় মুসলমানরা ব্যবহার করে? একটু পিছনে তাকিয়ে দেখা না এই শব্দটি কার কার জন্য ব্যবহার করছি, কারা ব্যবহার করছে, আমি কেন করছি? বুঝার মতো সেই যোগ্যতাও হারিয়ে ফেলেছি তাদের গোলামি করতে করতে। যখন কেউ কারো গোলামি করে তো নিজের উন্মুক্ত থাকা, স্বাধীন থাকা, আজাদ থাকার অনুভূতি হারিয়ে ফেলে। সিন্ধু প্রদেশে এখনো গোলামির কথা আছে। পুরা পরিবারকে পরিবার, খানদানকে খানদান জমিদারের গোলামি করে। একটু কাজ করতে পারে তো জমিদারের কাজ করে, ক্ষেত খামারে ইট বানায় ইত্যাদি ইত্যাদি। এদেরকে যদি কেউ একটু বুঝাইতে যায় তো তোমার ছেলেকে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাও, ব্যবস্থা আমরা করব, শিক্ষিত হোক, পরামর্শটা ভালো না মন্দ বলো তো, খেপে যাবে কি আমি দুমুঠো ভাত পেয়েছি তার থেকে, আর তুমি আমাকে কুবুদ্ধি দিতে আসছো, শিক্ষিত বানাইতে হবে, শিক্ষা দিয়ে আমি কি করব? উল্টা গোলামের জীবন তার কাছে ভালো। কেন? গোলামি করতে করতে তার রুচি নষ্ট হয়ে গেছে, এটাকে সে এখন ভালো মনে করে। কিছু প্রাণী আছে রুচি নষ্ট। শুয়োর কোথায় থাকে? এয়ার কন্ডিশনে, হ্যাঁ, দুর্গন্ধময় কাদায়। যত দুর্গন্ধ হবে তত তার জন্য ভালো, যত আবর্জনা ময়লা হবে তত তার জন্য ভালো। এরপরও দুর্গন্ধ তার কম হয়। দুর্গন্ধময় কাদার ভিতরে নাক ঢুকিয়ে দিয়ে সঙ্গে দুর্গন্ধ তার জন্য কত প্রিয়। রুচি সম্পূর্ণ কেউ কি দুর্গন্ধে থাকতে পারে? ময়লা আবর্জনার মধ্যে সাদা সাদা লম্বা লম্বা পোকা পড়ে, পোকা, এরা এখানে বসবাস করে। কারণ কেউ যদি তার উপরে সদয় হয়, যা হয় পোকাটা দুর্গন্ধের মধ্যে থাকে, কি কষ্টে আছে, সেখান থেকে তুলে সাবান শ্যাম্পু দিয়ে ধুয়ে যদি আতর মেখে দেয়, এটা জিন্দা থাকবে? তার রুচি নষ্ট, তার ভালো জায়গায় এসে তার কাছে ভালো লাগবে না। আজ এই মানবতার বিরুদ্ধে ইহুদি খ্রিস্টানদের গোলামি করতে করতে রুচি নষ্ট হয়ে গেছে। এই জন্য আজাদি কাকে বলে, স্বাধীনতা কাকে বলে, এটাও বুঝি না। ওদের গোলামি করাকে নিজের গৌরব মনে করে। আল্লাহ ক্ষমা করুন।
তো খ্রিস্টান বিশ্বের এই ছিল স্টেডিয়াম বানানোর কারণ। এরপরে বাপের মৃত্যু বার্ষিকী পালন করত কিভাবে? কয়েক মাস আগ থেকে সারা দেশে ঢোল পিটানো হইতো, ঘোষণা হইতো অমুক দিন থেকে রাজার বাপের মৃত্যুবার্ষিকী উদযাপন করা হবে কলোসিয়ামে। 80,000 দর্শক গ্যালারিতে এসে বসে বাবার মৃত্যুবার্ষিকী দেখতে। কিভাবে পালন করে? প্রথমে হিংস্র প্রাণী হিংস্র প্রাণী লড়াই, ষাঁড়ে ষাঁড়ে লড়াই, ভাল্লুকে ভাল্লুকে লড়াই ইত্যাদি। এটা শেষ হলে শুরু হতো মানুষে মানুষে লড়াই। লড়াইয়ের ধরন কেমন ছিল? একজনের হাতে তলোয়ার আর একজনের হাতে জাল। তলোয়ারওয়ালা তলোয়ার দিয়ে আক্রমণ করে জালওয়ালাকে হত্যা করার চেষ্টা করত, আর জালওয়ালা জাল মেরে তলোয়ারওয়ালাকে বন্দী করার চেষ্টা করত। যে কোনো একজন মারা যেত। এই খেলা শেষ হলে শুরু হইত একজনের হাতে বল্লম বর্ষা আর আরেকজনের হাতে জাল। এ বর্ষা মেরে জালওয়ালাকে হত্যা করবে, জালওয়ালা জাল মেরে বর্ষাওয়ালাকে বন্দী করে হত্যা করবে। দর্শকেরা তামাশা দেখে, হত্যার তামাশা। এটা শেষ হলে একজনের চোখ বন্ধ, আরেকজনের চোখ খোলা, চোখ বেঁধে দিত। চোখ বন্ধওয়ালা চোখওয়ালার পায়ের আওয়াজ শুনে আক্রমণ করত, আর চোখ খোলাওয়ালা দেখে শুনে আক্রমণ করত। যার চোখ বন্ধ তার মারা যাওয়া নিশ্চিত ছিল। এরপর শুরু হতো একজনের হাতে অস্ত্র আর একজন নিরস্ত্র। যার হাতে অস্ত্র নেই তার মারা যাওয়া নিশ্চিত ছিল। বাপের মৃত্যুবার্ষিকী পালন করেন মানুষ হত্যার মাধ্যমে। এভাবে মারা যেত, আর 80,000 দর্শক হাততালি দিয়ে আনন্দ উৎসব করত বাপের মৃত্যুবার্ষিকী পালন করে। এমনকি ইতিহাসে লেখা আছে, যদি কেউ আহত হয়ে গ্যালারির দর্শকদের কাছে সাহায্য প্রার্থনা করত, বাঁচাও বাঁচাও, গ্যালারি থেকে সমস্যার আওয়াজ আসতো মিথ্যে মিথ্যে, যার অনুবাদ আমাদের দেখ বাংলা, আরে শালা তো এখনো মরে নাই, তাড়াতাড়ি শেষ করে দাও। এই ছিল তাদের মানবতা। কখনো সাহায্য কামনা করলে আওয়াজ দিত হারেত হারেত, মানে আরে দেখো নি এখনো তো সে জিন্দা, শেষ করে দাও। এ ছিল তাদের মানবতা। এক এক বছরের তার বাপের মৃত্যু বার্ষিকীতে 10-10 হাজার মানুষ এভাবে প্রাণ হারাইছে। এ আহত, অর্ধাহত কিংবা মারা গেছে, এদেরকে কুকুরের মতো টেনে একখানে স্তূপ দিয়ে তার উপর বালি দিয়ে ঢেকে দেয়া হয়েছে। এ ছিল খ্রিস্টান জগতের মানবতা।
আজ নির্লজ্জভাবে সারা দুনিয়া তারা মানবতা প্রতিষ্ঠার দণ্ডুরা পিটে এরা মানবতার প্রতিষ্ঠা করে। আল্লাহ হেফাজত করুন। এখনো তাদের দেশে এমন জায়গা আছে, আঙ্গুলে যদি একটা সুতা বাঁধা থাকে ওই জায়গা আপনাকে ঢুকতে দেয়া হবে না, একবারে বস্ত্রহীন অবস্থায় সে জায়গায় ঢুকা লাগবে। এটা তাদের মানবতা। আর এখন তো শুনতেছেন ট্রান্সজেন্ডার নামক তাদের একটা ইজম, তার মানে হাইওয়ান জানোয়ার আর মানুষের মধ্যে কোনো ভেদাভেদ যাতে না থাকে। আল্লামা আকবর এলাহাবাদী মরহুম বলে গেছিলেন, হায় সোশ্যালিজম নজমে সেতম কুফরে সরাসর, হায় সোশ্যালিজম নজমে সেতম কুফরে সরাসর, করতা है जो इंसान को हैवान के बराबर, करता है जो इंसान को हैवान के बराबर। তাদের সমস্ত ইজমার মতবাদ, এগুলো মানুষকে হাইওয়ান জানোয়ারের সফ নিয়ে দাঁড় করায় দেয় যে হাইওয়ান জানোয়ার, চতুষ্পদ জন্তু, হিংস্র প্রাণী, মানুষের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমি যদি মনে করি আমি নারী, তো আমি নারী। আমি যদি মনে করি আমি পুরুষ, তো আমি পুরুষ। লিঙ্গ দিয়ে আর আলামত দিয়ে লিঙ্গ ঠিক করা যাবে না। এখন তাদের মতবাদ চলছে। চিন্তা করুন কোথায় পৌঁছে গেছে। কয়েক সন্তানের জনক যদি হয়, এখন যদি ভাবে যে আমি এখন নারী, তো বাস সে এখন নারী। কয়েক সন্তান পেটে ধারণ করার পর যদি সে এখন ভাবে আমি পুরুষ, তো মানতে হবে সে আসলে পুরুষ। তো এখানে সীমাবদ্ধতা কেন? আরেকটু এগিয়ে আসি। আমি যদি ভাবি আমি কুকুর, তো আমাকে এখন খেতে দিতে হবে পায়খানা, যেহেতু আমি কুকুর। মানুষের মতো ব্যবসা করে কেন খাবো, কুকুর তো পায়খানা খায়। তো যদি মনস্তান্ত্রিক নিয়মে হলো আসল নিয়ম, তো কেউ কুকুর ভাবলে তাকে পায়খানা খেতে দাও। কেউ যদি ভাবে আমি বিড়াল, তো তাকে কাঁচা ইঁদুর খেতে দাও। এই পর্যন্ত পৌঁছো না কেন? কেউ যদি ভাবে আমি শুয়োর, তো তাকে কাদায় থাকতে দাও, এয়ার কন্ডিশনে থাকতেছো কেন? কেউ যদি ভাবে আমি এখন প্রেসিডেন্ট অমুক দেশের, তো তাকে প্রেসিডেন্ট মনে করো কেন? যে মনস্তান্ত্রিক ব্যাপার হলো আসল মাপকাঠি। তো যদি পুরুষ নারী ভাবে নিজকে নিজে নারী হতে পারে, তো প্রেসিডেন্ট ভাবলে প্রেসিডেন্ট হতে বাধা কোথায়? প্রধানমন্ত্রী ভাবলে প্রধানমন্ত্রী তাকে মেনে নিতে বাধা কোথায়? বাধা তো নেই, যা ভাববে তাই হবে। এ হলো খ্রিস্টান বিশ্বের মানবতা। এরপরে আরেকটি বড় সম্প্রদায় আরবের পৌত্তলিক।
এদের অবস্থা দেশ আর কম সকলেরই জানা আছে। যে আপন সন্তানকে হাইওয়ান জানোয়ার পর্যন্ত জীবন দিয়ে ভালোবাসে, একটি মুরগি, মুরগির বাচ্চা, আপনি কিনারা দিয়ে হেঁটে যাচ্ছেন, মুরগি আক্রমণ করে বসে আপনার উপরে। মুরগি কি বোঝে না এর সাথে আক্রমণ করে আমি কুলাইতে পারবো না? এক লাথি মারলে মুরগি কোথায় যাবে? জীবনের মায়া ছেড়ে আক্রমণ করে কেন? বাচ্চার মোহে পড়ে যে আমার বাচ্চার যাতে কোনো ক্ষতি না হয়। কিন্তু এই মানুষগুলো নিজের জন্ম দেয়া সন্তান আপন হাতে সন্তানকে হত্যা করে ফেলে। কেউ তো জবাই করে দিত তলোয়ার দিয়ে, কেউ পাথর মেরে মাথা ভেঙে দিত, আর কেউ গলা টিপে শ্বাস রুদ্ধ করে হত্যা করত, কেউ পাহাড় উপর থেকে নিচে ফেলে দিয়ে হত্যা করে ফেলত, আবার কেউ কেউ মাঠে চাপা দিয়ে আসতো। আর কারো একটু দয়া মায়া থাকলে আমরা যেভাবে কবর দেই এভাবে কবর দিয়ে আসত। এটা ছিল তাদের মানবতা। এই অবস্থায় পুরাটা বিশ্ব কেমন অন্ধকারে নিমজ্জিত ছিল। মারামারি, হানাহানি, চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, রাহজানি তাদের নিত্যদিনের কাজ। এটা ছিল তাদের মানবতা। আরো কি পরিমাণ মারাত্মকতম ঘটনা তারা ঘটাইত, আল্লাহ পাক তৌফিক দিলে ইনশাআল্লাহ সামনে বয়ান হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।